রাত পোহালেই জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমীর উৎসবকে পালন করার জন্য জমে উঠেছে কেনাকাটা। কেউ কিনছে তালের বড়া, কেউ কিনছে শ্রীকৃষ্ণের জামা কাপড়, কেউ কিনছে শ্রীকৃষ্ণের দোলনা। আর বাজার জমজমাট, তারই কিছু মুহূর্ত তুলে ধরা হলো সপ্তম নিউজের পর্দায়। এক্সক্লুসিভ রিপোর্ট সমীরণ দাসের।
ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।
জন্মাষ্টমীর উৎসব, আর এই মুহূর্তে আমি আছি বেহালা নতুন বাজারের পুষ্প কর্নারের পাশে দাঁড়িয়ে। আর আজকে যখন দেখতে পাচ্ছি যে এখানে যারা জন্মাষ্টমীর উৎসব করেন বা পালন করেন তাদেরই মধ্যে একজনকে পেয়ে গেছি এবং তার কাছ থেকে জেনে নেবো তার এই উৎসব সম্পর্কে এবং এই কেনাকাটা সম্পর্কে। এর মধ্যে পেয়ে গেছি একজনকে। দাদা, আপনার নামটা?
স্বপন গুহ।
স্বপন, কতদিন ধরে এই উৎসব করছো জন্মাষ্টমী?
এটা আমাদের বিগত অনেক বছরের গোপালটা, মানে প্রায় চোদ্দো পনেরো বছর বয়স গোপালটার বয়স।
হ্যাঁ হ্যাঁ। তো এবারে তো মানে তিথিটা দুদিন হয়ে গেছে, প্রথম দিন জন্মাষ্টমী আর দ্বিতীয় দিন বাবা লোকনাথ বাবার আবির্ভাব দিবস, সেটা কি হবে?
হ্যাঁ, না আমাদের আমাদের কালকেই হবে, একদিনেই আমাদের কালকে হবে।
মানে একদিনই করে দেবে।
মানে সেরকম হয়েছে, ঠাকুরমশাইকে বলা হয়েছে, ওই আসে কালকেই পুজো হবে।
বলতে ছিঁড়ে যাবে না তো, ভারী কিন্তু।
তা এখান থেকে দেখতে পাচ্ছি এই যে একটা দোলনা কেনা হলো, মানে আসনটা যে কেনা হলো।
হুম, প্রত্যেক প্রত্যেক বছরই আমার দোলনা দিয়েই ঠাকুর বসে, প্রত্যেক বছর।
আর ম্যাডাম যদি কিছু বলেন উৎসব সম্পর্কে।
কি বলবো বলুন, এই উৎসবটা আমার জন্য ভীষণই প্রিয় উৎসব। আমার ঘরে গোপাল আছে, তার জন্যেই এটা।
আচ্ছা, গোপালের শুনেছি অনেক রকম মানে পালন করতে হয়, তাকে খাওয়ানো শোয়ানো, নিত্য এটা।
অনেক রকম, হ্যাঁ আমি তো সবই করি নিত্য, প্রত্যেক দিনই আমার এটা চলে। তিনবার খাওয়া, তিনবার, তারপর রাত্রিরে শোয়ান দেওয়া, এটা আমার চলেই।
এইভাবে মানুষের ভক্তি বেঁচে থাক এবং আমরা সপ্তম নিউজের পর্দায় তুলে ধরছি সেই সমস্ত মানুষজনদের কথা যারা সত্যের সাথে রয়েছে এবং এই আনন্দ করে চলেছেন এবং পূজা উৎসব করে চলেছেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সপ্তম নিউজ। আমি সমীরণ আছি আপনাদের সাথে।
নাও ধরো, ঠিক আছে। হ্যাঁ, কি বলছি? কত করে মুকুট?
হ্যাঁ, खाली फूल और पंखुड़ी
হুম। आप बना लीजिए ना जाके, ये सब
<laughs>
माल नहीं, माल नहीं आ रहा ना।
জন্মাষ্টমীর বাজার, আর বাজারের মধ্যে যেটা হচ্ছে, এই যে লাইনটি দেখছেন, এই লাইনটি কিন্তু পড়ে আছে শুধুমাত্র তালের বড়ার জন্য। হ্যাঁ, কৃষ্ণকে দিতেই হবে, তাই রিচুয়ালস মেনে এইখানে একদম লাইভ ভেজে দেওয়া হচ্ছে এবং সেই অনুসারে সেই কারণে দেখা যাচ্ছে যে
একটা দোকানে।
আর কিছুটা মুহূর্ত তারপরে জন্মাষ্টমী উৎসব শুরু হয়ে যাবে। আর এই মুহূর্তে আমি সমীরণ রয়েছে সত্যম নিউজের সাথে, যে দোলনা এখানে তৈরি হয়ে বিক্রি হচ্ছে শ্রীকৃষ্ণের এই আবির্ভাবকে পালন করার জন্য। আমি সমীরণ রয়েছে এই মুহূর্তে বেহালা নতুন বাজারের গেটে ফুলের দোকানে, এবং যেখানে পাওয়া যাচ্ছে এই সুসজ্জিত দোলনা এবং ফেসগুলোকে। আমরা জেনে নিই এই বিক্রেতার কাছ থেকে সকাল থেকে কীরকম চলছে, কীরকম চাহিদা আছে।
হ্যাঁ, প্রচুর চাহিদা।
আচ্ছা, আর মোটামুটি কীরকম বিক্রি হচ্ছে আর এইরকম কীরকম দাম আছে?
দাম আটশো, নশো, হাজার, বারোশো, দু হাজার, যেমন যে সাজানোর উপরে নির্ভর।
কারণ এখানে দেখছি অনেক রকম সাজানো রয়েছে, আর মোটামুটি তাহলে ভালোই বাজার চলছে।
হ্যাঁ, ভালোই ভালোই, খারাপ নয়, ভালো।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony, phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.
Janmashtami এবং তালের বড়া একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত, এবং বাঙালির ঘরে যখনই শ্রীকৃষ্ণের উৎসব হবে তাতে কিন্তু যেরকমভাবে মালপোয়া যায় সেরকমভাবে আমরা মাখনও দিই, তার সাথে সাথে তালের বড়া অবশ্যই থাকে। এবং শুধু একদিন না, দুদিনই উৎসব হবে। প্রথম দিন শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমীর উৎসব, তারপরের দিনকে বাবা লোকনাথের আবির্ভাব দিবস। অর্থাৎ এই মিলিয়ে জমজমাট বাজার। আর আমি বেশ অনেকক্ষণই ঘুরে বেড়াচ্ছি এই বেহালার পুরনো এবং নতুন বাজারে। এখানে দেখেছি, আগেও দেখিয়েছি যে তালের বড়ার জন্য লাইন পড়ে আছে কীরকম, এবং এই মুহূর্তে দেখাচ্ছি যে একদম লাইভ হাতে গরম ভেজে বিক্রি হচ্ছে দশ টাকায় তিন পিস। এবং যারা করছেন তারা আমাদের ঘরের মা বোনেরা, এবং এটাও একটা যে আজকের দিনের আরও বেশি হতে পারে আকর্ষণীয় এবং আকর্ষণীয় কেন্দ্রবিন্দু। আমি সমীরণ রয়েছে সপ্তম নিউজের পর্দায়, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন সপ্তম নিউজ।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.